রবিউল আউয়াল মাসের চাঁদ যখন উদিত হতো, সাহাবা কেরামের মাঝে একটি প্রেমের আবেশ জন্ম নিত, তারা খুশিতে আপ্লুত হয়ে যেত। প্রত্যেকটি ঘরে ঘরে সালাতু সালামের আয়োজন করত। সব প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি নিজে প্রত্যেকের ঘরে ঘরে মদিনায় গিয়ে আমি মিম্বরে দাঁড়াইতাম বা ঘরের আঙ্গিনায় দাঁড়াইতাম, দাঁড়ায় আমি নবীর প্রশংসা করতাম। নবী হাত মোবারক এমন ছিল, পা মোবারক এমন ছিল, হ্যাঁ, নবীর থুতু মোবারক এমন ছিল, হাসি মোবারক এমন ছিল, নবীর চরিত্র মোবারক এমন ছিল, নবী এমন এমন ব্যবহার করেছে, নবী শিশু নবী যখন ছিলেন নবী কেমন অবস্থা ছিলেন, মা আমেনার কি অবস্থা ছিল, মা আব্দুল্লাহর কি অবস্থা ছিল, এগুলি আমি বয়ান করতাম, বর্ণনা করতাম। যখন আমি বয়ান করতাম, বর্ণনা করতাম, করতে করতে দেখতাম আকাশের দরজাগুলি খুলে গেছে, এখান থেকে রহমত আর বরকত আসতেই থাকছে। আমি তখন চাদর গায়ে দিতাম, আবার হঠাৎ করে যখন আমার ভাব চলে যেত, আমি দেখতাম না আমার উপরে কিছু নাই, আমি দেখতাম বৃষ্টির মতো রহমত আসতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের মাঝে আল্লাহ পাক বলেছেন, হ্যাঁ, যদি আমার বন্ধুর শানে কেউ আলোচনা করে, বন্ধুর পক্ষে কেউ কথা বলে, আল্লাহ পাক বলেন যে আমি আমার ইজ্জতের কসম কেড়ে বললাম, আমি তাকে সাহায্য করব এবং আমি তাকে অসংখ্য অগণিত রহমত দিতেই থাকবো, দিতেই থাকবো। সুবহানাল্লাহ। তো আপনারা এত কৃপণ কে মোল্লা? হ্যাঁ, তুমি নবীর দাড়ি, নবীর টুপি, নবীর পাগড়ি, নবীর পাঞ্জাবি মোবারক তুমি পরে, মিম্বর শরীফটার মালিক আমার নবী, এখানে বসে তুমি বলো যে ঈদে মিলাদুন নবী তথা ঈদে আজম শরীফ নাই। বলেন না নাউজুবিল্লাহ। কয় কোরআনও নাই, তুমি কয়টা দলিল নেবা? তোমাকে বঙ্গোপসাগরের মধ্যে ভাসিয়ে দেব কোরআন থেকে দলিল দিতে দিতে, নবীর আলোচনা বলে কোরআনও নাই। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবী আসার আগে নবীর ঈদে আজম নিয়ে আলোচনা করতেছে। আল্লাহ বলতেছেন যে হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি কি জানেন না, রাব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। ইব্রাহিম, আপনি দোয়া করবেন দুনিয়ায় গিয়া, আল্লাহ গো তোমার কাছে আমি ফরিয়াদ জানাই যে তুমি এমন একজন রসুল আমার কাছে পাঠাও, আমাদের বংশেতে পাঠাও, ইয়াতলু আলাইহিম আয়াতিক, ওই নবী কোরআনের আয়াতকে তেলাওয়াত করে শোনাবে। সুবহানাল্লাহ। কি এটা কোরআন না? তে মোল্লাজি কয় নবী তেলাওয়াত করতে জানে না, নবী বলে পড়তে জানে না। আপনারা যদি তারে বিশ্ববিখ্যাত আল্লাহ আজহারি বাজারি বলেন, অনেক কিছু বলেন। আর ওই যে আমি তো বলবো, যে মৌলবী আমার নবীকে বলে কিচ্ছু জানে না, সে একটা বাজারি, সে ডাস্টবিন, তার ইলিমকে আমরা দুই পয়সার মূল্য দিই না, ঠিক না বেঠিক? তুমি আমার নবীকে বলবা নবী জানে না, আর তোমাকে আমি বাজারি বলবো না তো কি বলবো? তুমি তো শয়তান। কি বলেন আপনারা? সে বলে নবী জানে না, আর আল্লাহ পাক বলতেছে ইব্রাহিম আলাইহিস সালামকে, দেখেন নবীর শুভাগমনের আলোচনা আল্লাহ শুরু করে দিছে। কার মাধ্যমে? ইব্রাহিম নবীর মাধ্যমে। ইব্রাহিম নবী বলতেছে রাব্বানা ওয়াবআস, হে রব, ওয়াবআস তুমি পাঠাও, প্রেরণ করো।
আমাদের কাছে পাঠাও। কেমন নবী পাঠাইবা, কাকে পাঠাইবা? ইয়াতলু, যিনি তেলাওয়াত করবেন, আলাইহিম আয়াতিক, তোমার আয়াতকে, তোমার কোরআনকে আমাদের কাছে তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপরের আয়াতে আল্লাহ বলে আরেক নবীর গুণটা কি? আল্লাহ কিন্তু নবীর আলোচনা করতেছে, আসার আগে আলোচনা করতেছে। কার মাধ্যমে? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ আলোচনা করতেছে। বলেন সুবহানাল্লাহ। প্রথম তো আল্লাহ রুজে আজলে বলছে, ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়াল হিকমাতি, যে আমি আপনাকে কি কিতাব দিব, হিকমত দিব, আমি আপনাকে প্রেরণ করব, যদি আমার বন্ধুকে তোমরা পাও তাহলে আমার বন্ধুকে ঈমান আনবা আমার বন্ধুর উপরে। আল্লাহ পাক বলে, কালা আকারাতুম ওয়া আলা আখিসতুম আলা জালিকুম, তোমরা কি এই কথার উপরে ঈমান আনছো, মানছো, আমাকে ওয়াদা দিয়েছো, আমার কথা কি মেনে নিয়েছো? তারা বলল, কালু আকরারনা, হে রব আমরা মেনে নিলাম তোমার বন্ধুর এই গুণ আছে, তোমার বন্ধুর উপরে ঈমান আনবো, তোমার বন্ধু মানে আমাদের সাহায্যের জন্য তোমার বন্ধুকে সাহায্য করব, এবং তোমার বন্ধুর ক্যারেক্টারটা কি ছিল তুমি বলছো ইয়াতলু আলাইহিম, তোমার বন্ধু কোরআন শিক্ষা দিবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, তোমাদেরকে কিতাব শিক্ষা দেবে, ওয়া ইউযাক্কিহিম, এবং অপবিত্র গুনাহগার মুশরিকদেরকে তোমার বন্ধু পবিত্র করবে। বলেন সুবহানাল্লাহ। তো এগুলি কি নবীর আলোচনা না? তো এটা কি ঈদে মিলাদুন নবী তথা ঈদে আজম শরীফের আলোচনা বলে না? তো তারা যে বলে যে ঈদ কথা নবীর আলোচনা, নবীর ঈদে আজম শরীফ এ আল্লাহর কোরআনে নাই, এরা কি বুঝে না? বুঝে না? অবশ্যই বুঝে না। এখন আপনি বলবেন যে হুজুর, যে এরা তো আল আজহার ইউনিভার্সিটি পড়ছে, দাউরা টাইটেল কামেল, আরো কত কিছু করছে, হ্যাঁ, আপনি কি বুঝেন এরা কি কোরআন পড়ছে না? আল্লাহ কোরআনে দলিল দিয়েছে যে এক শ্রেণীর আলেম কোরআন পড়ে জাহান্নামের দিকে যাবে, আরেক শ্রেণীর আলেম কোরআন পড়ে জান্নাতের দিকে যাবে। বলেন সুবহানাল্লাহ। বলে জান্নাতি মানুষকে চিনব কেমনে? চিনব কেমনে? শোনেন, আল্লাহ সেটাও বলে দিয়েছে যে জান্নাতি মানুষকে চিনবা। প্রিয় নবী বলেছেন যে জান্নাতি মানুষের চিনার একটি লক্ষণ হলো এই, সে অধিক পরিমাণে আমার বন্ধুর জিকির করবে। বলেন সুবহানাল্লাহ। দলিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ছেলে শীষ নবীকে বলতেছে, হে আমার প্রাণের প্রিয় পুত্র, শোনো, তুমি যখন আমি এই দুনিয়া থেকে বিদায় নেব, আল্লাহ পাক তোমাকে নবী দান করবেন, তবে নবী দান করবেন, তুমি সাবধানতা অবলম্বন করবে। যখন বলবে একবার আল্লাহ, তার সাথে ওই নবীর জিকির করবে। বলেন না সুবহানাল্লাহ। ওই নবীর জিকির করবে। শীষ আলাইহিস সালাম বলেন, ইয়া ওগো বাবা জান, আল্লাহর নবী, ওই নবী কে? তখন আদম আলাইহিস সালাম বলে, এটা এমন নবী যে ওই নবীকে লাউলাকা লামা খালাকতুকা আফলাক, ওই নবীকে না বানাইলে আমারও বানাইতো না। বলেন না সুবহানাল্লাহ। বলে আরদান ওয়ালা সামান ওয়ালা কালামান, কোনো কিছু আল্লাহ বানাইতো না, সেই নবীর জিকির তুমি করবা, যদি করো তাহলে আল্লাহ তোমার পজিশনকে বাড়িয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতি লোকের নিশানা হচ্ছে নবীর শান মান বেশি বেশি বলবে। আর মুনাফিক যারা আছে তারা নবীর শান শুনলে একটু কষ্ট পাইব, মানে নবীর এত শান বলা দরকার আসেনি, বলেন না নাউজুবিল্লাহ। আপনি নবীর কথা বলবেন, এই জিহ্বাতে কার কথা বলবেন? আপনি প্রিয় নবীর শান মান বুঝেন। পবিত্র কোরআনুল কারীমের প্রত্যেকটি জায়গায় জায়গায় প্রত্যেকটি আয়াতে কারিমায় আল্লাহ পাক শুধু তার নবীর প্রশংসাই করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কার প্রশংসা করেছেন? নবীর প্রশংসা করেছেন। আর কোনো কিছু আল্লাহ বলে নাই, সব কথা নবীর সাথেই বলেছেন। এজন্য কালামে হাবিবি, যে কালামে নাফসি, প্রিয় নবীর হাবিবে নাফসি রহমাত আলীল আলামিন সম্পর্কে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, আপনাকে কথা বলার সময়, আপনার আলোচনার সময় সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ প্রিয়নবীর সাথে বেয়াদবি করলে পৃথিবীর কেউ আপনাকে ক্ষমা করবে না। আল্লাহ বলে আমিও করতাম না, নবী যদি ক্ষমা না করে। নবীর সাথে কারা বেয়াদবি করলে সে, আমরা কেন সমস্ত মাযহাবের ইমামগণ কেন বলে যে মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, যদি কেউ নবীকে গালি দেয়, নবীর শানে বেয়াদবি করে, প্রিয় নবীর শানে যদি কেউ কটূক্তি করে, সামান্যতম কিঞ্চিত্তম কিঞ্চিত্তর ভাষা দিয়ে, কথা দিয়ে, ইশারাতে, তার মনে কল্পনাতে যদি একটু বেয়াদবি করে, তাহলে সে কাফের হয়ে যায়, কতলে ওয়াজিব হয়ে যায়, তার জন্য মাগফিরাত নাই। কথাটা বুঝছেন নি আপনারা? নবীর সাথে বেয়াদবি করলে কি নাই? মাগফিরাত নাই, ক্ষমা নাই। যদি নবী ক্ষমা না করে, আপনার কোনো অথরিটি নাই, কারো কোনো অথরিটি নাই ক্ষমা করে দেওয়াটা। এখন আমরা যা ইচ্ছা তা মনে চাই বলে বেড়াচ্ছি, হ্যাঁ।